है कहाँ का इरादा तुम्हारा सनम, किसके दिल को अदाओं से बहलाओगे? सच बताओ कि इस चांदनी रात में।
আসসালামু আলাইকুম। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা পদত্যাগের পর পালিয়ে গিয়ে এখন ভারতে আশ্রয় নিয়েছেন। শেখ হাসিনার সরকারের পতন এবং পালিয়ে যাওয়ার ঘটনায় হতবিহ্বল হয়ে পড়ে ভারত। এই ঘটনার পর ভারতের অনেক বিশ্লেষক পরামর্শ দিয়েছেন, ভারতের উচিত বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতি সম্মান জানিয়ে অন্তর্বর্তী সরকারের সাথে সম্পর্ক স্থাপনের দিকে মনোযোগী হওয়া। কিন্তু ভারতের নীতি নির্ধারকরা এই পরামর্শ কতটা আমলে নিয়েছেন তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। কারণ ভারত শুধু শেখ হাসিনাকে আশ্রয় দেয়নি, তাকে আবার সক্রিয় করা হচ্ছে। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপের যে পুরনো নীতি, তা থেকে ভারত দ্রুত সরে আসবে বলে মনে করেন না বাংলাদেশের বিশ্লেষকরা। বরং আগামী দিনে ভারতের সাথে সম্পর্ক আরো জটিল হতে পারে। বিস্তারিত থাকছে আলফা জানামের প্রতিবেদনে।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর শেখ হাসিনার শেষ আশ্রয় হয়েছে ভারতে। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ হিসেবে দাবি করলেও ভারত একজন নিষ্ঠুর এক নায়ককে সানন্দে আশ্রয় দিয়েছে। একই সাথে জানিয়ে দিয়েছে, শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণে তাকে সময় দিতে চায় ভারত সরকার। মনে করা হয়েছিল শেখ হাসিনা হয়তোবা যুক্তরাজ্য বা ইউরোপের অন্য কোনো দেশে আশ্রয় নেবেন, কিন্তু তা হয়নি। পশ্চিমা গণমাধ্যমে শেখ হাসিনার নিষ্ঠুর শাসনের যেসব বিবরণ প্রকাশ পেয়েছে, তাতে কোনো গণতান্ত্রিক দেশ তাকে আশ্রয় দেবে বলে মনে হয় না। এছাড়া পতিত স্বৈরশাসকের আশ্রয় দেবার তেমন কোনো রেকর্ড নেই ইউরোপের দেশগুলোর। শেষ পর্যন্ত শেখ হাসিনাকে দীর্ঘমেয়াদে ভারতে থাকতে হতে পারে। শেখ হাসিনার সাথে ভারতের সম্পর্ক অনেক পুরনো। 1975 সালে তার বাবার হত্যাকাণ্ডের সময় তিনি ছিলেন পশ্চিম জার্মানিতে। পরে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর দেয়া রাজনৈতিক আশ্রয়ের প্রস্তাব গ্রহণ করে দিল্লিতে আসেন। সেখানে তিনি 6 বছর অবস্থান করেন। দিল্লিতে শেখ হাসিনা রাজনৈতিক দীক্ষা লাভ করেন। তার বাবার পর শেখ হাসিনা রাজনীতিতে আসবেন এমন কোনো সম্ভাবনা ছিল না, বরং তার ভাই ছিলেন মুজিবের পরবর্তী উত্তরাধিকার। দিল্লিতে অবস্থানকালে 1981 সালের 16 ফেব্রুয়ারি শেখ হাসিনাকে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয়। এ বছরের 17 মে তিনি দেশে ফেরেন। তার দেশে ফেরার 13 দিনের মাথায় বাংলাদেশের তৎকালীন শাসক জিয়াউর রহমান এক সামরিক অভ্যুত্থানে নিহত হন। বাংলাদেশের অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পেছনে কোনো না কোনো ভাবে ভারতের ভূমিকা রয়েছে। শেখ হাসিনা দেশে ফেরার 2 সপ্তাহের মধ্যে জিয়াউর রহমানের হত্যা সে সময় নানা প্রশ্নের জন্ম দিয়েছিল।
শেখ হাসিনাকে মনে করা হয় বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক অ্যাসেট, কারণ ভারত তাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে সবচেয়ে বড় ধরনের সুবিধা পেয়েছে। 1996 সালে প্রথম শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হন। সে সময় পার্লামেন্টে বিরোধী দল ছিল যথেষ্ট শক্তিশালী। ক্ষমতা হারিয়েও জিয়াউর রহমানের গড়া জাতীয়তাবাদী দল বিএনপি সে সময় প্রায় 110 আসনে বিজয়ী হয়। ফলে ভারতের কৌশলগত স্বার্থ পূরণ করা সম্ভব হয়নি। কিন্তু 2008 সালে ক্ষমতায় আসার পর টানা দেড় দশক শেখ হাসিনা রাষ্ট্র পরিচালনা করেছেন সম্পূর্ণভাবে ভারতের পরামর্শে। ভারতের সব ধরনের অর্থনৈতিক এবং কৌশলগত স্বার্থ পূরণ করা হয়। ফলে ভারত কোনো অবস্থাতেই চায়নি শেখ হাসিনা গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের মাধ্যমে রাজনীতিতে টিকে থাকুক, বরং গণতান্ত্রিক কাঠামো ধ্বংস করে দীর্ঘমেয়াদে ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনাকে উৎসাহিত করেছে ভারত।
পশ্চিমা দেশগুলো যখন শেখ হাসিনা সরকারের উপর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার জন্য চাপ প্রয়োগ করার চেষ্টা করছে, তখন নির্বাচনবিহীন একদলীয় শাসন প্রতিষ্ঠায় শেখ হাসিনার পাশে দাঁড়িয়েছে ভারত। শেখ হাসিনার শাসনামলে তিনটি নির্বাচনের নাটক হয়েছে। 2014 সালের নির্বাচনে 153 জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিং এসে হুসেইন মোহাম্মদ এরশাদকে নির্বাচনে যেতে চাপ প্রয়োগ করেন। 2018 সালের নির্বাচনে বিরোধী দল অংশগ্রহণ করলে তাদের বিজয় ঠেকাতে রাতে ব্যালট বাক্স ভরে ক্ষমতাসীন দলের প্রার্থীদের বিজয়ী করা হয়। এরপর 2024 সালের নির্বাচনে বিরোধী দল নির্বাচন বর্জন করলে নিজ দলের ডামি প্রার্থীদের দিয়ে নির্বাচন করে শেখ হাসিনা নিজেকে বিজয়ী ঘোষণা করেন। প্রতিটি নির্বাচনে পশ্চিমা দেশগুলো জালিয়াতি ও অস্বচ্ছতার অভিযোগ আনলেও ভারত এসব নির্বাচন সুষ্ঠু বলে স্বীকৃতি দিয়েছে। এভাবে শেখ হাসিনা ভারতের সমর্থন নিয়ে বাংলাদেশে গণতন্ত্র হত্যা করে এক নায়কে পরিণত হন। বাংলাদেশের নতুন প্রজন্ম দেখেছে কিভাবে প্রতিটি নির্বাচনে তাদের ভোটের অধিকার হরণ করা হয়েছে, বিরোধী দল ও ভিন্ন মতাবলম্বীদের নির্বিচারে হত্যা করা হয়েছে, শত শত রাজনৈতিক নেতা কর্মীকে গুম খুন করা হয়েছে, অর্থনৈতিক উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা পাচার করা হয়েছে, ব্যাংক লুটপাটের মাধ্যমে সৃষ্টি করা হয়েছে একটি অলিগার্ক শ্রেণী। শেখ হাসিনা নিজেই বলেছেন তার অফিসের একজন পিয়ন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া তিনি চলাফেরা করেন না। এভাবে বাংলাদেশকে বিদেশি ঋণ নির্ভর লুটপাটের অর্থনীতির দেশে পরিণত করা হয়।
সরকারি চাকরি ও কর্মসংস্থানের ক্ষেত্রে শুধুমাত্র তার দলের নেতাকর্মীদের প্রাধান্য ছিল। মেধার ভিত্তিতে চাকরিতে নিয়োগের দাবিকে কেন্দ্র করে শুরু হয়েছিল কোটা আন্দোলন। অরাজনৈতিক এই আন্দোলন শেখ হাসিনা নিষ্ঠুরভাবে দমনের চেষ্টা করেছেন, হত্যা করেছেন ৫ শতাধিক ছাত্র ও সাধারণ মানুষকে। কিন্তু এজন্য অনুতপ্ত নন শেখ হাসিনা, বরং তিনি এখনো দাবি করছেন শিক্ষার্থীরা বিভ্রান্ত হয়ে এই আন্দোলন করেছে।
শেখ হাসিনার দিল্লিতে অবস্থান বাংলাদেশের যে কোনো সরকারের জন্য গুরুতর ঝুঁকির কারণ হয়ে উঠতে পারে। তিনি বড় ধরনের গণহত্যার মাধ্যমে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছেন। বাংলাদেশের সেনাবাহিনী যখন ছাত্র জনতার উপর গুলি চালাতে অস্বীকার করে, তখনই কেবল তিনি ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। তার পদত্যাগের শেষ মুহূর্তের যে বিবরণ দেশি বিদেশি সংবাদপত্রে প্রকাশ করা হয়েছে, তাতে এটি স্পষ্ট তিনি ছাত্র জনতার উপর গুলি চালানোর জন্য সামরিক বাহিনীর উপর অব্যাহতভাবে চাপ দিয়ে গেছেন। ৫ শতাধিক মানুষকে হত্যার পরও তার মধ্যে কোনো বোধোদয় হয়নি। ফলে আগামী দিনে দিল্লি থেকে বাংলাদেশের ওপর আরেকবার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করতে পারেন।
শেখ হাসিনার পতন ও পলায়নের পরে দিল্লির নীতি নির্ধারকরা হতবিহ্বল হয়ে পড়েন। শেখ হাসিনার পুত্র ও উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় প্রথম তার মায়ের পালিয়ে যাওয়ার বিষয়টি সামনে আনেন। তার বক্তব্যগুলো ধারাবাহিকভাবে পর্যালোচনা করলে দেখা যায় শেখ হাসিনা ক্ষমতা হারানোর ধাক্কা কাটিয়ে উঠে আবার সক্রিয় হওয়ার চেষ্টা করছেন। ভারতের নীতি নির্ধারকরা তাকে আবার নতুন করে প্রস্তুত করছেন। ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এক ভিডিও বার্তায় শেখ হাসিনার পুত্র জয় বলেছিলেন, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারেরও বিষয় না, আপনারা বুঝবেন। তার এই বক্তব্য ছিল অসহায়ত্ব ও ক্ষোভের বহিঃপ্রকাশ। দেশ, জনগণ, এমনকি তার দলের নেতাদের প্রতি তার পরিবারের কোনো দায়িত্ব নেই বলে তিনি দাবি করেন। এরপর ৬ আগস্ট বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেন, শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না। তিনি বলেন, আমার মনে হয় এখানেই শেষ, আমার পরিবার এবং আমি, আমাদের যথেষ্ট হয়েছে। সম্ভবত জয় ও তার পরিবারের বাকি সদস্যরা সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ হাসিনা কিংবা তার পরিবারের সদস্যরা আর রাজনীতিতে ফিরবেন না। কিন্তু একদিনের মধ্যে আবার তার অবস্থানের পরিবর্তন হয়। সম্ভবত দিল্লির আশ্রয়দাতাদের পরামর্শে শেখ হাসিনা তার অবস্থান পরিবর্তন করেন। ৭ই আগস্ট জয় বলেন, আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আপনাদের সঙ্গে আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি। নেতাকর্মী ও আওয়ামী লীগকে রক্ষার জন্য যা করা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
এরপর থেকে জয় ছাত্র জনতার আন্দোলনকে একটি ষড়যন্ত্র এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্টতা নিয়ে দাবি করতে থাকেন। ভারতের গণমাধ্যমে একই সুরে পরিকল্পিতভাবে প্রচারণা চলতে থাকে।
সজীব ওয়াজেদ জয় এমন সময় এসব বক্তব্য রাখেন যখন অন্তর্বর্তী সরকার গঠন করা হয়নি, পুলিশ কাজে যোগ দেয়নি, ঢাকা সহ সারা দেশে প্রশাসনিক কার্যক্রম অনুপস্থিত ছিল। এই সময় ভারতের পক্ষ থেকে পার্লামেন্টে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টে যে বক্তব্য দেন, সেখানেও ছাত্র আন্দোলন নিয়ে কোনো স্বীকৃতি ছিল না। আওয়ামী লীগের অবস্থানে তিনি প্রতিধ্বনি করেন। এর মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার বঙ্গভবনে শপথ গ্রহণ করে, সেখানে ভারতের রাষ্ট্রদূত অনুপস্থিত ছিলেন। এই সময়ের মধ্যে শেখ হাসিনার পারিবারিক সিদ্ধান্তের অবস্থানের পরিবর্তন ঘটতে থাকে।
বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের পর সজীব ওয়াজেদ জয় আগের অবস্থান পরিবর্তন করে টাইমস অব ইন্ডিয়াকে বলেন তিনি রাজনীতিতে আসার জন্য প্রস্তুত। এরপর তিনি আরেক চমক সৃষ্টি করে 9 আগস্ট রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে বলেন তার মা পদত্যাগ করেননি, ফলে সাংবিধানিকভাবে শেখ হাসিনাই প্রধানমন্ত্রী। শুধু তাই নয়, এই সাক্ষাৎকারে তিনি আরো বলেন এই বিষয়ে আদালতে চ্যালেঞ্জ করা যায়। তার এই বক্তব্য অন্তর্বর্তী সরকারের বৈধতাকে খোলামেলাভাবে চ্যালেঞ্জ করার শামিল। জয়ের এই বক্তব্যের পর খবর আসে সুপ্রিম কোর্টের ফুল কোর্টের সভা ডাকা শুরু হয়েছে। ধারণা করা হয় আদালত থেকে অন্তর্বর্তী সরকারকে অবৈধ ঘোষণা করার পরিকল্পনা নেওয়া হয়েছিল, কারণ আদালতের বিচারকরা ছিলেন শেখ হাসিনার নিয়োগ করা দলীয় বিচারক। এরপর ছাত্ররা সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সমবেত হয়। শেষ পর্যন্ত প্রধান বিচারপতি সহ অন্য বিচারকরা পদত্যাগ করেন। ছাত্ররা আদালতের এই প্রচেষ্টাকে জুডিশিয়াল কু হিসেবে আখ্যায়িত করেন। এরপর দৃশ্যপটে চলে আসেন সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা। 11 আগস্ট শেখ হাসিনার একটি বার্তা প্রকাশ করে ভারতীয় গণমাধ্যম। সেখানে তিনি স্বীকার করেন তিনি পদত্যাগ করেছেন। তিনি অভিযোগ করেন সেন্ট মার্টিন দ্বীপ যুক্তরাষ্ট্রকে দিতে রাজি হননি বলে তাকে ষড়যন্ত্র করে ক্ষমতাচ্যুত করা হয়েছে, শিক্ষার্থীদের বিভ্রান্ত করা হয়েছে বলে দাবি করেছেন। একই সাথে তিনি শীঘ্রই ফিরে আসবেন বলে জানিয়েছেন। ভারতীয় গণমাধ্যমে প্রকাশ করা এই চিঠিতে ছাত্র হত্যার কোনো দায় বা অনুশোচনা নেই। তিনি গণ অভ্যুত্থানকে দেখছেন একটি ষড়যন্ত্র হিসেবে, অর্থাৎ তার অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। এর মধ্যে দেশে সংখ্যালঘু কার্ড খেলার চেষ্টা হচ্ছে। ভারতের গণমাধ্যমে সংখ্যালঘুদের উপর আক্রমণের ভুয়া খবর প্রচার করে উত্তেজনা ছড়ানো হচ্ছে।
সংখ্যালঘুদের পাশাপাশি বাংলাদেশের ভেতরে অবস্থান করা ভারতের আনুকূল্য পাওয়া রাজনৈতিক শক্তিগুলোকে মাঠে নামানোর চেষ্টা করা হচ্ছে। অনেক বিশ্লেষক মনে করেন, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে ভারত চেষ্টা করছে সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করতে, কিন্তু ভারতের এই চেষ্টা সফল হওয়ার কোনো সম্ভাবনা নেই। ছাত্ররা এখনো মাঠে আছে। এসব তৎপরতা দেশটির ব্যাপারে বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে ক্ষোভের সৃষ্টি করছে। গণতন্ত্র বিরোধী স্বৈরশাসকের পৃষ্ঠপোষক হিসেবে ভারত এ দেশের মানুষের কাছে হাজির হচ্ছে।
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বিডি ভিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।